এখন খবর বললাম যে কোথায় কি মার্ডার করছে নাকি খুন করছে নাকি শুনলাম, যদি করে থাকে তা সেভাবে শাস্তি হবে, আর গুলি করে মেরে ফেলাই দেবে, বাস সোজা হিসাব। ওরকম ছেলে আমার দরকার নেই বাপ। আমার আর অন্য কোনো প্রশ্ন জিজ্ঞেস করে না, আমার মাফ করেন, বুঝছেন? নাম বলা হবে, মার নাম বলে রাত্রিবেলা আমার কোপাব,
আমার হাজবেন্ড কখনো কষাই ছিল না, আর ওর যত ফ্রেন্ড ছিল ওরা কোনোদিন যতগুলাই ফ্রেন্ড ছিল কষাই নেই। কিছু হইলেই মানে ও থাকুক আর না থাকুক ওর নাম আসবো। সর্বশেষ এখন তো শুনতেছি এই নিউজ শুনতেছি, আর হ্যাঁ সে ভারতে আছে এটা শুনতেছি।
এই ধরনের ছেলে না। এখন যে কোনো এর মধ্যে একটু আপনারা গুড়াইয়ার দিয়ে তারপরে দেখেন কোন জায়গায় কী হয়েছে, বুঝছেন? কিন্তু ছেলে কিন্তু খারাপ না, ওর ফ্যামিলি খারাপ না, ওরা খুব ইমানদার ফ্যামিলি।
ওরকম ছেলে আমার দরকার নেই। তোমার বাপ মা যে তোমার দিয়ে ইজ্জত না বাসে, তা তুমি সে ছেলেটি কী করবে? তুমি দরকার নেই আমার, মেরে ফেলালে তাতে আমার একটু বুক কী হবে না। একবার না হাজার হাজার বার বলছি, হ্যাঁ গেছে, আর মেরে ফেলাই দেখ। হ্যাঁ কাজ করতো, কিন্তু সঙ্গ যেমন একটা জিনিস, সঙ্গতি এদেরকে খাইছে। আমি দেখলে কি আমাকে মানে? আমাকে মানে? আমাকে তো মানে না। তা আমি কি করব? আমি কি এখন যে তোমাকে হাত দিই তাহলে লোকে তাহলে সবাই বলবে এত বড় সেনা ছেলেকে তুমি হাত দিলা। তাও কয়েকবার দিছি, ওদের একটা টাকা স্পর্শও করি নাই আমি, লোকের টাকা দিই নাই, ওদের টাকা আগে দিয়ে দিয়েছি, যা খুশি তাই করে বেড়াও। কিন্তু কথা শোনে না। বউ ছেলে মেয়ে যদি এখানে আমার যেরকম দুঃখ কষ্টের ভিতরে আছে ওরকম থাকতে পারে যে থাকবে, আর নয়তো বাপ মা আছে সেখানে চলে যাবে। তাদের বিয়ে সাথে ঘটনার ভিতরেও আমি ছিলাম না, আর আমি এক জানিও না। কারা এইখানে যারা প্রভাবশালী যারা, তারাই নাম বলা হবে, মার নাম বলে রাত্রিবেলা আমার কোপাব। আমার আর অন্য কোনো প্রশ্ন জিজ্ঞেস করে না, আমার মাফ করেন, বুঝছেন?
সর্বশেষ এখন তো শুনতেছি এই নিউজ শুনতেছি, আর হ্যাঁ সে ভারতে আছে এটা শুনতেছি। পুরো নয় মাস সাড়ে নয় মাস আগে আমার সাথে কথা হয়েছে, কথা হয়েছে আমার ছেলে কেমন আছে, আমি কেমন আছি, শ্বশুর শাশুড়ি কেমন আছে, জাস্ট এক মিনিট কয় সেকেন্ডের জন্য কথা হয়েছে এটা মনে নাই, মানে দুই মিনিট পরে নাই ওইটুকু কথা হয়েছে। কথা বলে আচ্ছা আমি রাখি, তোমার দেখাশোনা থাকে, ওইটুকু কথা হয়েছে, আর কথা হয় নাই। ভারতে গেছে গেছে ওইটাও আমার বলে নাই। ওর নাম্বার দিয়ে কল দিছে, কোন নাম্বার দিয়ে এটা আমার খেয়াল নাই, ভারতে গেছে ওইটা বলে নাই। আমি বলছি তুমি কই? আমি যেখানে আছি সমস্যা নাই। আমি চাই আমি চাই আমার ছেলের লাইফটা যেন নষ্ট না, কারণ আমি আমার হাজবেন্ডটা আমি নিজের সন্তানের থেকে আমি কিন্তু বেশি ভালোবাসি, ঠিক আছে? তো আমি চাই আমার হাজবেন্ড আমার কাছে ফিরে আসুক। ও কিন্তু অনেক কষ্ট করছে ছোটো থাকতে থেকেই, অনেক মায়ের গুঁতো অনেক কিছু খাইছে, আর পারতেছে না। আমি চাই আমার সংসারটা যেমন ছিল যেন তেমন হয়, আর কি আর কিছু চাই না। আমার ছেলেটার লাইফটা যেন ভালো করতে পারি, আমার ছেলেটা যেন ভালোভাবে থাকতে পারে। আমরা আমাদের লাইফ তো শেষই, কিন্তু আমার ছেলেটা যেন ভালোভাবে থাকে। কিছু হইলেই মানে ও থাকুক আর না থাকুক ওর নাম আসবোই, ও এরকম কোনো কাজ করতে পারে না। আর আমি একটা কথা, আমার হাজবেন্ড কখনো কষাই ছিল না, আর ওর যত ফ্রেন্ড ছিল ওরা কোনোদিন যতগুলাই ফ্রেন্ড ছিল কষাই নেই। বিয়ের এক বছর দেড় বছর পর আমার ভালোভাবেই সব কিছু ছিল।
দেড় বছর পরে এই চেয়ারম্যানের একটু মারামারি হয়েছিল অনেক কারণে, হওয়ার পরে পরে ওর নামে একটা মামলা দিছিল। দেওয়ার পরে ওইখানে আর তারপর দুই তিন দিন পরে মামলা মানে গ্যাঞ্জামে দু তিন দিন পরে ও বাসায় ঘুমাচ্ছে, সে অবস্থায় একটা মানে একটা আঙ্কেলকে কোপাইছে, সেই মামলা ওর নামে দিছে অ্যান্ড ছয় নম্বরে দিছে। তারপরে ওইখানে দেড় মাস এক উনপঞ্চাশ দিন জেল খাটছে, খাটার পরে বাসায় আসছে। বাসায় আসার পরে সব কিছু ঠিকঠাক ছিল, হাজিরা দিত। পরে আমার ছেলে মানে ছেলে যখন প্রেগনেন্ট, আমি যখন প্রেগনেন্ট, পরে ওইখানে ঢাকায় গেছে রঙের কাজ করতে। এখন রঙের কাজ করছে না কী করছে উপর আল্লাহ জানে আর ও জানে। পরে ওইখান থেকে ডাকাতি মামলা দিছে ওর নামে। ওইখানে ছিল কয়দিন, নয় দিন ছিল। নয় দিন পরে বাসায় আসছে। বাসায় আসার পরে তিন মাস ভালো আছে, পরে ওই মামলাটা দিয়া ও ঘরে ঘুমাচ্ছে, ডিবি আইসা ওরা উঠায় নিয়ে গেছে। যা আমি কিন্তু তখন প্রেগনেন্ট, তিন মাস প্রেগনেন্ট। তারপরে আসছে বাসায় আসছে, পুরো যেদিন পুরো মানে যা যেদিন নিয়ে গেছে ওর থেকে পুরো হিসাব করে ছয় মাস পরে ওর যাবি না, পুরো যেদিনকে ছয় মাস হয়েছে ওই দিনকে বাসায় আসছে। ও আসার চার দিন পরে আমার বেবি হয়েছে। হওয়ার পরে পুরো এক বছরের মতো ঠিকঠাক সব কিছু সংসার করছে অ্যান্ড কাজকাম সব করছে, কাজকাম করতো, সংসার করতো। পরে এক মাস এক বছর পরে পরে ইয়া হয়েছে ওই হ্যাঁ বাসায় হঠাৎ করে ডিবি আসছে। পরে ওইখান থেকে দৌড়াদৌড়ি পলাতক, আর আমার সাথে আর দেখা হয় না, এইটুকুই।
এখানে তো ওইতে ওই ছেলেটা ঘুরে ঘুরে বেড়াইছে, কাজ কাম করেছে, মিল কারখানা যখন যেটা পাইছে তখন যেটা করছে। ওর একটা ভাই আছে মৌলানা, একটা ভাই পড়বে স্যার, তার ভাই কখনো এই কাজ করতে পারে? আমাকে তো বিশ্বাস হয় না। আমার এলাকায় বাড়ি, এলাকার ছেলে, আমার ছেলের সাথেও চলিছে। এই ছেলে যখন যেটা পাতো তখন সেটা কাজ করতো, এই ধরনের ছেলে না। এখন যে কোনো এর মধ্যে একটু আপনারা গুড়াইয়ার দিয়ে তারপরে দেখেন কোন জায়গায় কী হয়েছে, বুঝছেন? কিন্তু ছেলে কিন্তু খারাপ না, ওর ফ্যামিলি খারাপ না, ওরা খুব ইমানদার ফ্যামিলি ওরা।
মাঝে এই যে মনে আমাদের এখানে একটা চেয়ারম্যান গ্যামজাম হয়েছিল, সেখান থেকে মনে করেন যে গ্যামজাম হওয়ার পরে তার নামে একটা কেস হওয়ার পরে সে মনে করেন এলাকা ছাড়া হয়ে গেছিলো। এখন আজকে হাট দেখছি হঠাৎ আপনারা আসতেছেন যে ঝিনাইদহের এমপির মার্ডার কেসে সে জড়িত আছে। তা আমাদের মনে হয় না যে মানে সে হয়তো দূর আছে, তাও বলতেছি যদি থাকেও থাকে তা আইনি বিচার তার যে শাস্তি হবে হোক, আর এর পরবর্তী যারা আছে তাদের বিচারটা যেন হয়, এটা আমাদের পক্ষ থেকে এটাই আমরা জানাচ্ছি।
নর্ম ভদ্র, লেখাপড়া করতো, ওই যে রঙের কাজ করতো, আমরা দেখতাম, আসতো যেত, আমাকে ফুফু করে ডাকতো। স্বভাব চরিত্র খুব ভালো ছিল। এখন যে কী।